এটাই এবারে পুজোর শেষ মিটিং তো?
আগে তো শুরু করুন, তবে তো বুঝবো শেষ না শুরু।
আচ্ছা, তোমার ঘড়ির সময় দোষ না জন্মের সময় দোষ? এটা আধ মিনিট জিমিয়েছিলাম, তাই আধ ঘন্টা দেরি হয়ে। ফালতু কথা রাখো, তোমার জন্মের পর চৈতন্য আসতে আধ ঘন্টা দেরি হয়ে গেছিল, তাই জীবনে এগোতে আধ ঘন্টা পিছিয়ে গেছে। এই পুজোর মিটিং এক বছর আগে থেকে করতে হয়, একদিনে সব করে কি মরবো? তুমি তো অমর, জম তোমার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে বলবে থাক, তোকে আর আসতে হয় না। এই ভর দুপুরে কোনো গেরস্ত বাড়ির বউ মিটিং করতে পারলে চাকরি বাকরি করে দুটো পয়সা রোজগার করতাম নাকি? না, আমি কি সন্ন্যাস পরিবারের বউ না আমার বর সন্ন্যাসী? তুমি তো বউই নও, তোমার কাছে স্বামীর থেকে পয়সা বেশি দামি। এই তোমার জন্য এবার আমি পুজো ছেড়ে বেরিয়ে যাবো, আমি থাকবো না মিটিং।
আরে বৌদি, শেষ মুহূর্তে কোথায় টিকিট পাবেন যে পুজোয় বেড়াতে যাচ্ছি বলে গা ঢাকা দেবেন? তা হচ্ছে পুজোর পর যাতে গা ঢাকা দিতে না হয় তার ব্যবস্থা করে চলুন।
আচ্ছা, আমি কি আগে থেকে প্রোগ্রাম লিস্ট পাবো নাকি স্টেজে উঠলে সারপ্রাইজ দেবেন?
না না, শ্রাবণী ম্যাডাম গাওয়ার জন্য কত নেবেন, ব্রততী ম্যাডাম কি গাইবেন, কবে গাইবেন, কিভাবে গাইবেন, রাহুল স্যার কবে আসছেন, এসব না জানলে তো প্রোগ্রাম লিস্ট হবে না।
বাবা, ওই শ্রাবণী ম্যাডাম গান শুনিয়ে শ্রবণ শক্তি খেয়ে ফেলার জন্য টাকা নেন? কারো যদি ক্লাবের কোষাগারকে রাজকোষ মনে হয়, তুমি আমি কি করবো? তবে ব্রততী ম্যাডাম যদি ব্রতী হন আমি থাকছি না। না না, ওর মতো কুচুটে হিংসুটে দজ্জাল জঞ্জালকে আমরা আমাদের পুজো ঢুকতেই দেবো না।
আপনি কি সিকিউরিটি গার্ড? পুজো সার্বজনীন, সর্বজন চাইলে ঢুকতে পারে।
সে আপনি চাইলে 142,86,27,663 জনকে নিয়ে পুজো করতে পারেন, কিন্তু আমি নেই।
দেখুন, না পুজো আমার প্রপার্টি, না ব্রততী আমার প্রপার্টি, তাই ব্রততী কত চাঁদা দেয় সেটাই আমার প্রায়োরিটি।
ব্রততী এবছর দিয়েছে 501 টাকা, নেক্সট বার 501 টাকা আমি দিয়ে দেবো।
নেক্সট বার কেন, এবারেও দিতে হতে পারে। প্যান্ডেলের ছাদ দিতে হলে অ্যাটলিস্ট 60,000 টাকা খরচা হবে।
ও সাত পরে হবে, আগে ঘাস পরিষ্কার করুন। বৃষ্টিতে ভিজলে জ্বরে মরবো না, ঘাসে বসলে ডেঙ্গুতে মরবো। আচ্ছা, ডেঙ্গু মশার কি তোমার সাথে ফষ্টি নষ্টি আছে যে রাতের বেলা কামড় দিয়ে ডেঙ্গু দেবে? এসব অযাচিত ঝগড়া বন্ধ করে স্টেজ কতদূর হলো তার হিসেব দাও। হয়তো কঙ্কাল তৈরি হয়ে গেছে, এবার মাংস লাগতে যতক্ষণ। সে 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 ঠাকুরের প্যান্ডেল নিয়ে এইভাবে বলে? ঠিক আছে, ঠাকুরের দায়িত্ব তোমার, তোমার ঠাকুরের যেন পিছন থেকে কঙ্কাল না বেরিয়ে থাকে। অত পয়সা কোথায়? গুণীজনদের পিছনে তেল দিতে গিয়ে ঠাকুরের পিছনে মাটি দেওয়ার আর পয়সা নেই।
তা সারে গামা পায়ের অতিথিকে তো আর ধানির অভাব আছে বলে অসম্মান করা যায় না।
খড়কা মুরগি ডাল বরাবর। তা আমরা কি সারে গামা পায়ে যাইনি বলে পাত্তা পাই না, নাকি আপনাদের হারমোনিয়ামে সারে গামা পাপা যাই না বলে পাত্তা পাই না? পুজো করবো আমরা, চাঁদা দেবো আমরা, সম্মান পাবে বাইরের লোক। শাঁখ আমাদের, মোমবাতি আমাদের, প্রাইজ আমাদের, নিয়ে যাবে বাইরের লোকে।
তাহলে আর কম্পিটিশানে কি দরকার, নিজেরাই প্রাইজ কিনে নিজেদের দিয়ে দিন।
না, সমাজসেবী হয়েছি বলে সব ত্যাগ করে সন্ন্যাসী হতে হবে তার তো কোনো মানে নেই। আমরা সারা জীবন spot boy, lightman, boomman হয়ে থেকে যাবো, আর বাইরের লোকে এসে অ্যাক্টিং করে চলে যাবে।
এই spot boy, lightman, boomman কোনোটাই আপনারা নন, কারণ আপনারা ওমেন।
আচ্ছা, আমরা ওমেন বলে সারা জীবন লোকের সেবা করে যাবো, আর আপনারা পুরুষরা সেবা নিয়ে যাবেন।
না না, সে
আমরা মহিলা বলে কোনো সম্মান নেই আমাদের। ঠিকই তো, আমাদের মহিলাদের কোনো বক্তব্য থাকতে পারে না। বাড়িতে সারা জীবন অতিথি সেবা করে মরলাম, পুজোতেও এখন অতিথি সেবা করতে হবে।
আরে আমি শুধু বলেছি ওগুলো ম্যান আর আপনারা ওমেন। ছেড়ে দিন, ছেড়ে দিন, একদম ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, করেছেন, বুঝতে পারছেন?
না না, ছাড়া যাবে না, যুগ পাল্টেছে, আপনাকে স্বীকার করতে হবে। আপনি আমাদের ফেমিনিজমে অ্যাটাক, আপনি মহিলাদের ছোট করেছেন। আমরা কেউ থাকবো না, আমরা কেউ থাকবো কেউ থাকবো না।
ছেড়ে দিন, ছেড়ে দিন, থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ থাকবো না।
এত মিটিং এর নামে বিচিং হলে দরকার নেই মিটিং এর, বন্ধ করুন।
এই সবাই বেরো তো, বেরিয়ে যাচ্ছি আমরা। শুভ ষষ্ঠী guys, thanks for watching the full video. তো আজকে আমি একটা সুন্দর দুর্গাপুজোর পিছনে নোংরা গল্প নিয়ে ভিডিও বানিয়েছি। তোমরা যদি কেউ দুর্গাপুজোর কমিটির সাথে সরাসরি যুক্ত থাকো তারা রিলেট করতে পারবে, এবং রিলেট করলে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার বিশ্বাস প্রত্যেকটা সুন্দর ঝকমকে চকমকে দুর্গাপুজোর পিছনে এরকম দু একটা নোংরা কুৎসিত গল্প থাকবেই থাকবে, এটা আমার এক্সপিরিয়েন্স। আরেকটা কথা, সেটা হচ্ছে যারা দুর্গাপুজোর কমিটির সাথে সরাসরি যুক্ত তারা হচ্ছে এক একটা মোমবাতি, এরা নিজেরা পুড়ে আলো ছড়ায়, এদেরকে এক একটা স্যালুট। ভাই, একটা বারোয়ারি পুজোতে নানা গুণের নানা মত থেকে একটা মত বার করে সার্বজনীন ভাবে পুজো করা, এর থেকে ডিফিকাল্ট বোধহয় দুনিয়াতে কিছু নেই। এদের থেকে IT ম্যানেজারগুলো লিডারশিপ শেখা উচিত। যাই হোক, শুভ শারদীয়া সকলকে, thank you.